হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ফ্যামিলি সবাই মিলে আজকে আমরা ইফতার করতে বসেছি। তো এখানে অনেক কিছু আয়োজন করা হয়েছে। এখানে ই আছে, হালিম আছে, জিলাপি আছে, সবই আছে, খেজুর আছে। এখানে আমার ভাইরা বসে আছে, খালাতো ভাই আর আপন ভাই।
আর তুই খাইতে পারবি তোরা না আরেকটা থাল দে।
তো এখানে আমার খালাতো বোন আছে, আমার ছোট, আর এখানে আমার খালুজান আছে।
এই নাও তোমার পান্তা ভাত খাও। এই যে যদি খাও সব খাইবো আমার মায়, এটা সব খাইবো আমার মায়, কিন্তু আমার মেয়েরা খালি পান্তা ভাত দেয়, ঠিক আছে না?
আর ওখানে আমার মেজো খালামণি।
আমার মায়েরা খালি পান্তা ভাত দেয়।
Guys, hi guys.
এটা চার সরাই দাও।
আসসালামু আলাইকুম। আজকে ইফতারের সময় আছে, আমার বড় বোন আছে, তারপর আমার ওয়াইফ আছে, আমার শাশুড়ি আছে, আমার শ্বশুর আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আর আমার ভাতিজা আছে।
তো ওখানে আমার খালাতো ভাই আছে আর সাব্বির আছে।
আর কেউ নাই।
হাই ক,
আরে লুঙ্গিটা নামা।
হাই ক, হাই ক।
হাই, অনেক ভিতরে হাই।
এখানে আমার নানু আছে,
হাই।
আসেন, আপনারা ইফতার করে যান আমাদের সাথে।
আর নিচে আমার আম্মু আছে।
আর দূরা বা এই দেন আমার একে সবাই নিচে বহাই দিচ্ছে, দেখছেন? হ্যাঁ, আমার কেউই দাম দেয় না। এই সব আয়োজন করলাম আমি একলা, একজনের সাহায্য করে নাই।
কত বড় মিথ্যু। তো ওখানে আমার আম্মু করছে, আমিও করছি, আমার মেজো খালাকে করছে, কিন্তু কম, শুধু বাইকটা দিছে।
এলা শিবি
আমি এখানে ফল কাটছি আর আম্মু রান্না করছে, মানে ভাজা ভাজি যা আছে ওগুলা কাটছে, আর আমার খালামুনি ফল কাটছে, তরমুজ আর নাশপাতি কাটছে, বাকি সব আমি করছি আর আম্মু করছে।
আরিয়ানে দিম না? আরিয়ানে আরিয়ান কিটা দিম ওরে ভাত? ওই যে মুরগি মাংস তরকারি কাঁচামচ খালি, ওখান থেকে তরকারি দিয়ে দিই।
তো এখানে শরবত আছে।
দেখ দেখ, ওটা পরে, ওটা পরে এখন না।
ধরো।
এটা পরে, এটা না।
ভিডিওতে এখানে যে গরুর মাংস, মুরগির মাংস আছে, সব পদের খাবার আছে। গরুর মাংস, মুরগির মাংস, খাওয়ানোর আইটেম বেশি। তারপরে ভাজি আছে, ডাইল আছে,
পরে দেখবার ভবিষ্যৎ।
ভাত খাইবো এগুলো দিয়া ইফতারের টাইমে।
এক লোক খালি হইলে
তারপরে আবার ভাজি আছে, এই যে শুনতেছে টাটকা খাবার।
এই যে
এই যে বাসি খাওয়ানো লোক বাসি খায়।
এটা হলো আমাদের বাড়ির কাজের মেয়ে সকিনা।
যত আমাদের বাসায় বাসি খাবার এটা রেখা দেই।
আর আমরা এখানে নিয়ে নিছি পান্তা ভাত। আজকে আমরা সবাই পান্তা ভাত খাবো।
জানাতে কিছু বলো, বলো তোমরা কেমন আছো, ভালো আছো কিনা?
আপনার কেমন আছেন আপনারা?
আজকে আমাদের বাসায় একজন ইমানদার ব্যক্তি আইছে না,
খাজুর থেকে হুজুর হয়ে গেছে।
আপনি কিছু করবো না, নাকি কান্দি?
এই আরে
বলো। হাই।
কি পড়ো? কি পড়ো?
তুই আবার তোর বাপের করে কর।
হ্যাঁ, কি পড়ো হানি?
মার্কেটে গিয়া দেখতে গিয়ে আপনাদের জন্য দেখাতে গিয়া অসুস্থ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ইয়া সিয়াল ফাবলি কিরিলি সিয়াল,
তো আজকে আমার আব্বু আপনাদের জন্য অনেক কষ্ট করছে, এই করছে।
আমি
আজ কালকে আমার আব্বুর কি যেন হয়েছে, শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, জ্বর এসে পড়ছে।
ইয়া সিয়াল ফাবলি রাসেল, ইয়া সিয়াল ফাবলি ইকরিলি, ইয়া সিয়াল ফাবলি ইকরিলি।
তোকে দিয়ে দিস না কেন? চালিস না
এই আসরের পর তো এটা পড়বা।
আপনারা সবাই দোয়া করবেন আমার আব্বু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
পান্তা ভাত, কাঁচামরিচ, মুরগির মাংস দিব।
কেউ মাংস দিতে তরকারিতে
আর এখানে আমার ফেভারিট ফ্রুট তরমুজও কাটা হয়েছে।
আমি কালকে পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে
ভালো করছো তো না? আমাকে দেখে একটা বদনাম না কি যাও না নি কাঁচা মাছ খাইছে।
না, কাঁচামরিচ দিয়ে
হ্যাঁ, গরম ধর।
হ্যাঁ,
কাঁচামরিচ একটা
দাও।
আর মুরগি দিয়ে দিছো।
দুই তিনটা
তো আপনারা কারা কারা রোজা রেখেছেন অবশ্যই বলবেন, এবং চ্যানেলে নতুন হয়ে
তুই খাবি
এটি মশলাটা বল।
থাকলে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, মশলাটা।
আমার জন্য দোয়া করবেন, সারা বছর যাতে এইভাবে থাকতে পারি হাসি।
এবং আপনারা আমাদের সবার জন্যই দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকি এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি।
সামনে শুক্রবার আবার আরেক গ্রুপ পাবি।
হ্যাঁ, আপনি খাওয়া
আর আজকে আমাদের মানে ফ্যামিলিতে আমার ছোট খালামণি আসতে পারে নাই, কারণ সে খুবই একটা কাজে বিজি হয়ে গেছে।
আমি অনেক দুঃখিত আপনাদের দেখাতে পারি।
আপনি রাতের এটা ভাঙিয়ে দিতে পারবো।
আপনি কিছু বলবেন? এই জরুরি রয়েছে। আমাকে সবাই এইভাবে অবহেলা করে, কখনো টাটকা খাবার,
এই যে কথাটা যে মিথ্যা কথাটা কইছে, এটাকে বাস্তবে গেছে, লজ্জা পেয়ে গেছে।
কখনো টাটকা খাবার দেয় না, সবসময় বাহি খাবারই দেয়। তো আমি অনেক দুঃখিত, আপনাদের টাটকা খাবার দেখাইতে পারলাম না।
এই যে দেখেন যে আপনাদের জন্য ভিডিও করতেছে, এই যে তার জন্য যে খাবার আয়োজন করে যে রাখছি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সারা বছর এইভাবেই থাকতে পারি হাসি খুশি।
ওই সবে তা সন্দেশ না।
দিছি দিছি দিছি। হ্যাঁ,
দেখে যাবে এখানে।
সব সরা, হ্যাঁ সরা। আমার একটু গরম ভাত দিলে ভালো হতো।
আর এখানে আমার মেজো খালামুনি হালিম আনছে,
না, ঠান্ডা ভাত খেয়ে না, গরম ভাত খেয়ে।
এই তারপর চিকেন
এখানে হালিম আনছে
তুই খা, আমি এত খামনি, এত খাইলে আর কিছু
হ্যাঁ, আমার পুরো চিকেন না না
এক হাঁড়িতে কইরা।
খাইতাম না। এত এই একখানে মাছ করে করে খেয়ে নে।
ওখানে আমার ভাই ভাত দিয়ে মুরগির মাংস খাচ্ছে আর কাঁচা মরিচ নিছে।
হ্যাঁ, তুমি যে নোয়া আমি না খেতে
জানা তুমি ভাত খাইবা?
দাও,
তোমার এই ভাত দেই।
ছোট বাটি দিয়ে বই আছে।
বাদ দিও।
শাক আছে, শাক আছে।
পান্তা ভাত।
আর আপনারা দোয়া করবেন আমরা যাতে সবাই সহি সালামতে থাকি এবং রোজা রাখতে পারি, সঠিক মতো পুরা সব রোজা রাখতে পারি, দোয়া
হ্যাঁ হ্যাঁ, শাক আছে মনে হয়।
এই যে আমরা একটা দিও।
করবেন।
এই ধর।
তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।